এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো তোমরা নিজেরা নিজেরাই কীভাবে নিজেদের আইডিতে টপ আপ করবা। এজন্য প্রথমে চলে আসবা অ্যাড ব্যালেন্স অপশনে। আমি কিন্তু এই ভিডিওর লাস্টে একদম বলে দেবো আমার অ্যাপটা কীভাবে ইনস্টল করবা। তো অ্যাড ব্যালেন্সে আসার পর এখানে অ্যামাউন্ট অপশনে ক্লিক করে তোমরা তোমাদের অ্যামাউন্টটা অ্যাড করে নিবা। অ্যাড করে নেওয়া হলে তোমরা চলে আসবা। দেখো আমারটাতে অলরেডি অ্যাড করা আছে, সতেরোশো পঁচানব্বই টাকা আছে। তো আমি Unipin নিজেদের নিজেরা নিজেদের আইডিতে টপ আপ করার জন্য ইউনিপিনে আসবা। এখান থেকে সবথেকে কম দামে নিজেদের আইডিতে টপ আপ করতে পারবা। তো Unipin অপশনে চলে আসলাম। দেখো Unipin আসার পর এখানে তোমরা সকল এই যে স্টক দেখতে পাচ্ছ ডায়মন্ড টপ আপের, যে একশো পনেরো diamond, weekly, monthly, level up pass সবগুলো আছে, যেটা মন চাই সেটা নিবা। ধরো আমি একটা উইকলি নিবো। আমি সবাইকে একটা কথাই বলতেছি, যারা নতুন তারা অবশ্যই একটা একটা করে নিবা, একসাথে দুইটা তিনটা উইকলি নিবা না। যারা নিজের আইডিতে নিজে টপ আপ করো, দুইটা আবার তিনটা একসাথে নিলে সেটা কীভাবে করতে হয় সেটাও দেখাবো ভিডিওর লাস্টে, কিন্তু শুরুতে একটা করে নিবা, সবাই একটা করে নিবা। তো এটা কি করবো, আমি একটা উইকলি টপ আপ করে দেখাবো তোমাদেরকে। তো উইকলি টপ আপ করার জন্য আমি ফার্স্টে কী করলাম, উইকলি সিলেক্ট করলাম, এখানে উইকলি এক, আর এইখানে আসার পর জাস্ট পারচেস, এই পারচেস অপশনে আমরা কি করব, ক্লিক করব। এই পারচেস অপশনে ক্লিক করা মাত্রই আমাদেরকে একটা কোড দিবে। তোমরা দেখতে পাচ্ছ আমাদের এখানে কি দিল, একটা কোড দিল। তো আমরা এই কোডটা কি করব, এই যে কোডের শুরুতে দেখো, আমি কিন্তু শুরুতেই বলতেছি কোডের শুরুতে কি লেখা আছে, বিডিএমবি। কোডের শুরুতে কিন্তু এটার কোডের শুরুতে সবসময় যে কোড নেবা সেই কোডের শুরুতে কি লেখা আছে সেটা অবশ্যই দেখবা যে কি লেখা আছে। কোডের শুরুতে হয় বিডিএমবি লেখা থাকবে অথবা কোডের শুরুতে লেখা থাকবে ইউপিবিডি। তো আমরা কি কোড পাইছি, কোডের শুরুতে আছে বিডিএমবি। তো আমরা এই কোডটা এখন করব কি, এইখান থেকে তোমাদের কোডটা কপি অল, যে কপি অল অপশন আছে না, এই কপি অলে ক্লিক করতে হবে। কপি অলে অলে ক্লিক করে কোডটাকে কপি করতে হবে। তো আমি কপি অলে ক্লিক করলাম, আর কোডের শুরুতে বিডিএমবি আছে, অবশ্যই মাথায় রাখবা, এটা দেখবা। তারপরে রিডিম কোড, এই যে দেখাচ্ছি না কি লেখা আছে, রিডিম কোড, এই অপশনে যাবা। এই রিডিম কোড অপশনে যাদের আসতে সমস্যা হবে বা টপ আপে আসতে সমস্যা হবে তারা অবশ্যই ভিপিএন ইউজ করবা। এই অপশনে আসার পর তোমরা প্লেয়ার আইডি, যে প্লেয়ার আইডি লেখা আছে না, তোমরা তোমাদের প্লেয়ার আইডিটা দিবা। আমি এখানে একটা প্লেয়ার আইডি দিলাম, কিন্তু অনেকের একটা জিনিস দেখাই, এই যে প্লেয়ার আইডি লিখছো না, এরপরে যদি স্পেস আসে, স্পেস দেখো এই যে একটা স্পেস দিলাম, দেওয়ার পরে যে লগ ইনে ক্লিক করলে বলবে ইনভ্যালিড। এটা অনেকে ভুল করে যে প্লেয়ার আইডি কপি পেস্ট করলে অনেক সময় স্পেস আসে। তো ইনভ্যালিড আসলে তোমরা দেখবা যে ইউআইডির পরে কোনো স্পেস বা ফাঁকা আছে কিনা, এটা অবশ্যই দেখে নিবা। তো স্পেস কিন্তু দিলে ইনভ্যালিড আসবে, স্পেস দেওয়া যাবে না, এটা বুঝাইলাম, যেহেতু আমার একটা স্পেস দিয়ে দেখাই দিলাম। তো এরপর লগ ইনে ক্লিক করবো। লগ ইনে ক্লিক করার পর এই যে এখানে দেখো ডান পাশে কোনায় দেখো দেখতে পাচ্ছ তিনটে লম্বা লম্বা টান আছে, এইখানে আমরা ক্লিক করলাম। করার পর প্লেয়ারের নামটা দেখবা, এই যে টিএম এক্স পাপন, প্লেয়ারের নামটা ঠিক আছে কিনা অবশ্যই এটা তোমরা দেখে নিবা। আমি কিন্তু আবারও দেখালাম এখানে। তারপর ক্রসে ক্লিক করব, করার পরে যে Unipin ক্রেডিট অ্যান্ড ভাউচার এই অপশনে আমরা ক্লিক করব। করার পর প্রসেস টু পেমেন্ট এই অপশনে ক্লিক করব। তারপরে ক্লিক করব হচ্ছে প্রসেস, এই প্রসেসে ক্লিক করব। প্রসেসে ক্লিক করার পর আমরা কি কোড নিছি, উইকলি। এখানে কিন্তু সবগুলো অপশন আছে, তো আমরা কোড নিছি কি উইকলি কোড নিছি। তো আমরা উইকলিতে ক্লিক করলাম। করার পর এই যে ফিজিক্যাল ভাউচার উপর আছে না, ফিজিক্যাল ভাউচার দেখতেছো, এটাতে ক্লিক করব। তো ফিজিক্যাল ভাউচারে ক্লিক করার পর এখানে দুইটা অপশন আছে। আমি ফার্স্টেই বলছিলাম যে কোড নেওয়ার পর অবশ্যই দেখবা কোডের শুরুতে কী লেখা আছে। আমাদের কোডের শুরুতে লেখা ছিল বিডিএমবি। যে কোডের শুরুতে বিডিএমবি হবে সেটা হচ্ছে এই এক নম্বর, অর্থাৎ প্রথম ঘরে আসবে। আর যে কোডের শুরুতে ইউপিবিডি, আমি তোমাদেরকে লিখে দেখাচ্ছি বাম পাশে যে যে কোডের শুরুতে ইউপিবিডি, অর্থাৎ দেখো একটা কোডের ডেমো দিছি, এই কোডটার এরকম কোডের শুরুতে ইউপিবিডি লেখা থাকে। তো যে কোডের শুরুতে লেখা থাকবে হচ্ছে বিডিএমবি, সেটা হচ্ছে এক নম্বরে, আর যেটাতে ইউপিবিডি সেটা হবে দুই নম্বরে। যেহেতু আমাদের কোডের শুরুতে লেখা ছিল কি বিডিএমবি, তো আমরা এখন ক্লিক করবো এটার উপর। ক্লিক করার পর আমরা যেহেতু বিডিএমবি কোড, তাহলে আমরা এখানে ইরোর যেটা লাফাচ্ছে না, এই যে লাফাচ্ছে বিডিএমবি যেহেতু লেখা আছে, এই দেখো এখানেও কিন্তু বিডিএমবি লেখা আছে। তো আমরা এখানে পেস্ট করে দিব, এই যে পেস্ট, পেস্ট করার পর এই যে কনফার্ম এই অপশনে ক্লিক করব। জাস্ট কনফার্মে ক্লিক করা মাত্রই আইডিতে সঙ্গে সঙ্গে উইকলি চলে যাবে। এই যে দেখো এরকম সাকসেসফুলি লেখা উঠলে মনে করবা আইডিতে উইকলি চলে গেছে। তারপরে ব্যাক টু মার্চেনে ক্লিক করতে পারো, মানে মার্চেনে ক্লিক করবা, করার পর এখানে একটা স্ক্রিনশট নেবা। অনেকেই বলে যে ভাইয়া টপ আপ যায়নি, আপনি টপ আপ দেননি, এইটা দেখানোর জন্য স্ক্রিনশট নেওয়ার পর এই যে প্লেয়ার আইডি আছে না, আবার এখানে আসবা, এই যে চারটা লম্বা লম্বা টান আছে, এইখানে আসার পর দেখবা এই যে এইখানে একটা স্ক্রিনশট নিবা। নেওয়ার পর অবশ্যই টপ আপ শেষ হওয়ার পর exit to player I D mode এটাতে ক্লিক করবা। এটাতে যদি ক্লিক না করো, আমি আবারও বলতেছি এক্সিট টু প্লেয়ার মুড এটাতে ক্লিক না করলে এই একই আইডিতে বারবার টপ আপ যাবে, একই আইডিতেই কী হবে বারবার টপ আপ যাবে। তাই অবশ্যই তোমরা এক্সিট টু প্লেয়ার মুডে ক্লিক করলে দেখো এটা লগ আউট হয়ে গেল। তার মানে তোমাদেরকে আবার নতুন করে এই যে ফ্রি ফায়ার আইডি, এখান থেকে আবার এই যে প্লেয়ার আইডি এটাতে ক্লিক করে তোমরা আবার টপ আপ করতে পারবা। তো আমি তোমাদের এখন দেখাচ্ছি যে এই আইডিতে আরও উইকলি মান্থলি আরও মারবো, সেটাও দেখাচ্ছি। তোমরা আশা করি বুঝতে পারছো। যারা নতুন একটা করে কোড নিবা একবার করে টপ আপ করবা, আর যারা মনে করতেছো না দুই তিনটা কোড নিয়ে কীভাবে টপ আপ করবো তাদেরকে এখন দেখাচ্ছি। তো এইখানে টপ আপ শেষ হলে আমরা ব্যাক বাটনে বা যে ক্রসে ক্লিক করব। ক্রসে ক্লিক করার পর দেখো এই যে ক্রস, এই যে ক্রসে ক্লিক করলাম দুইবার, এই যে উপরে যে ক্রস ছিল ক্রসে ক্লিক করছি দুইবার। করার পর আমরা আবার ওয়েবসাইটে আসি। তো আমি আবার হোমে গেলাম, যার পর আমি তোমাদের দেখাচ্ছি ওই আইডিতে আমি আরও টপ আপ করে দেখাচ্ছি। তো আমি আবার এলাম Unipin। Unipin আসার পর আমি আবার ক্লিক করলাম, করার পর আমি ওই আইডিতে আবার টপ আপ করবো কি মান্থলি, আমি কি করবো টপ আপ করবো মান্থলি টপ আপ করবো। তো আমি মান্থলিতে ক্লিক করলাম, করার পর এই যে পারচেস, এই যে কী লেখা আছে পারচেস, পারচেসে ক্লিক করলাম, আমাকে একটা কোড দিছে, কোডের শুরুতে কী লেখা আছে বিডিএমবি। আমি শুরুতে বলছি কোডটা অবশ্যই মনে রাখবা, কোডের শুরুতে কি আছে বিডিএমবি। তো আমি এরপরে কপিতে ক্লিক করলাম, করার পর রিডিম কোড, এই রিডিম কোডে ক্লিক করলাম।
করার পর প্লেয়ার আইডিটা দিব, অবশ্যই প্লেয়ার আইডি ঠিকঠাক করে দেখিয়ে দিবা। এই যে সাতান্ন দিলাম, তারপরে লগ ইনে ক্লিক করলাম, এই যে Unipin ক্রেডিট ভাউচারে ক্লিক করলাম, প্রসেস টু পেমেন্টে ক্লিক করলাম, প্রসেসে ক্লিক করলাম। এবার মান্থলিতে ক্লিক করবো, যেহেতু আমার কোডের শুরুতে কী আছে বিডিএমবি। মান্থলিতে ক্লিক করার পর এই যে ফিজিক্যাল ভাউচারে ক্লিক করব, করার পর কোডের শুরুতে বিডিএমবি যেহেতু আছে সেজন্য এক নম্বর ঘরে, তো এক নম্বর ঘরে ক্লিক করলাম, করে এইখানে দেখো এই যে বিডিএমবির পর যেটা আছে এটাতে পেস্ট করে দিলাম। পেস্ট করে দিয়ে কনফার্মে ক্লিক করব। দেখো আমাদের টপ আপ হয়ে গেছে। তারপর আবার দেখো ব্যাক টু মার্চেন্টে ক্লিক করব, করার পর এই যে দেখো আমি প্লেয়ার এই এটা পাইলাম, স্ক্রিনশট নিব একটা। স্ক্রিনশট নেওয়ার পর এই যে চারটা লম্বা লম্বা টান আছে এটাতে আবার ক্লিক করে এই যে আবার যেহেতু নিলাম এখান থেকে এক্সিট টু প্লেয়ার আইডি করে দেবো। যতবার টপ আপ করবা ততবারই এক্সিট টু প্লেয়ার আইডি করে দিবা। তো আমি তোমাদের দুইটাই দেখালাম। তো এইবার আমি এই যে ক্রসে ক্লিক করবো, এখন একবার, আরেকবার ক্রসে ক্লিক করব, দুইবার। আমরা আবার ওয়েবসাইটে চলে আসলাম। তো আমি এবার করব কি, এই আইডিতেই অনেকেই বলে যে ভাইয়া আমরা একসাথে তো হোমে ক্লিক করে যে একসাথে তিনটা উইকলি নিব বা চারটা উইকলি নিব বা পাঁচটা উইকলি নিব। তো যারা একসাথে অনেকগুলো উইকলি মান্থলি একসাথে টপ আপ করতে চাও তাদের জন্য আমি দেখাচ্ছি। তো দেখো আমি এইবার দেখাচ্ছি, এখানে ক্লিক করব উইকলিতে, তিনটা উইকলি নিতে গেলে এখানে তিনটা সিলেক্ট করবো, এক দুই তিন হয়ে গেছে। হওয়ার পর এই যে পারচেস আছে না, এই পারচেসে ক্লিক করব। করার পর আমাদেরকে কোড দিছে, এখানে কোড কয়টা দিছে জানো? তিনটা কোড দিছে। কোড কিন্তু একটা না, তিনটা। কোডগুলোকে আমরা কপি করব, কপি করে আমাকে আমাদেরকে যে কোনো একটা নোটপ্যাডে নিয়ে যেতে হবে। ধরো এই নোটপ্যাডে নিয়ে আসলাম, নিয়ে আসার পর এই যে কোড তিনটা পেস্ট করলাম, করে তিনটা কোডকে ভাগ করতে হবে, এক ভাগ, দুই ভাগ, তিন ভাগ, তিনটা কোড কিন্তু ভাগ করলাম। করার পর আমরা চলে যাব ওয়েবসাইটে। আসার পর এই যে রিডিম কোড আছে না, রিডিম কোডে আবার ক্লিক করব। রিডিম কোডে ক্লিক করার পর প্লেয়ার আইডি আবার দিতে হবে, প্লেয়ার আইডিটা দিয়ে নেই, ফাইভ সেভেন প্লেয়ার আইডিটা দিয়ে নিলাম। তারপর লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার পর Unipin credit voucher, process to payment, তারপরে প্রসেস, এরপরে আমি চলে যাব উইকলি অপশনে। এই যে উইকলিতে ক্লিক করলাম। উইকলিতে ক্লিক করার পর আবার দেখা হয়েছে যেহেতু বিডিএমবি আছে তার মানে প্রথম ঘরে, প্রথম ঘরে আসার পর আমরা কোড একটা একটা করে কপি করব। তিনটা নিলে ঝামেলাটা কি দেখো, বিডিএমবির পর কি লেখা আছে দেখো, কিউ। বিডিএমবির পর কি লেখা আছে কিউ। এটা মাথায় রাখবা যে বিডিএমবির পর কিউ লেখা আছে, তাহলে আমাদেরকে কোডটা কপি করতে হবে। প্রত্যেকটা কোডের ক্ষেত্রে আলাদা আলাদা লেখা থাকে। এটার ক্ষেত্রে কিউ, ধরো দুইশো চল্লিশ ডায়মন্ডের ক্ষেত্রে লেখা থাকবে আই, একশো পনেরো ডায়মন্ডের ক্ষেত্রে জে। তো আমরা এখন চলে যাবো আবার ওই আমাদের এইখানে, তো এইখানে তাই বিডিএমবির পর আমরা যদি এখন পেস্ট করি তাহলে কিন্তু এই কিউটা আসতেছে না। দেখো যেহেতু অনেকগুলো তিন চারটে উইকলি একসাথে নিলে তিন চারটা আলাদা আলাদাভাবেই টপ আপ করতে হবে, একবারে টপ আপ করলেও একটাই যাবে, তার বেশি যাবে না। তাই যেহেতু বি আসছে তো বি কাইটে আমরা কী লিখবো, কিউ, কিউ লিখে কনফার্মে ক্লিক করব।
দেখো কনফার্মে ক্লিক করলাম, দেখো টপ আপ হয়ে গেছে। তারপরে ব্যাক টু মার্চেন্টে ক্লিক করলাম, টপ আপ হয়ে গেছে। যেহেতু তিনটা করবো, আবার এখানে লিখতে হবে স্টার্ট এগেইন, আবার ক্লিক করবো। করার পর আবার সেম সেম প্রসেসে আমাদের কাজ করতে হবে, process to payment. Process to পেমেন্টের পর আবার যেতে হবে কি প্রসেসে। প্রসেসে আসলাম, আসার পর আমাদেরকে আবার উইকলিতে যাইতে হবে। উইকলিতে গেলাম, এখানে ক্লিক করতে হবে ফিজিক্যাল ভাউচারে। ফিজিক্যাল ভাউচারে ক্লিক করার পর এই যে যেহেতু বিডিএমবি থাকলে এটা আর ইউপিবিডি থাকলে এটা, এই প্রথম অপশানে ক্লিক করব। করার পর আবার একটা কোড কপি করে নিতে হবে এখান থেকে। তোমরা যেখানে নিয়ে যাও এরকম ভাগ ভাগ করতে হবে। করার পর আবার নিয়ে আসলাম ওয়েবসাইটে, আসার পর আবার এখানে পেস্ট করলাম। পেস্ট করে এখানে বি কাইটে দিতে হবে, কারণ বি বি বিডিএমবির পর লেখা ছিল কিউ, প্রত্যেকটার ক্ষেত্রে আলাদা আলাদা লেখা থাকে, সেটা দেখবা। এরপরে কিউ নিয়ে কনফার্মে ক্লিক করলাম। তাহলে আমাদের হয়ে গেল কয়টা, দুইটা টপ আপ হয়ে গেল। এরপর আমরা হচ্ছে ব্যাক টু মার্চেন্ট আবার ক্লিক করব, আবার স্টার্ট পেমেন্ট এগেনে ক্লিক করব, আবার এই যে ইউপি এটাতে যাব, আবার প্রসেস টু পেমেন্টে যাব, প্রসেসে যাব, আবার হচ্ছে যে উইকলিতে যাব। এই যে উইকলিতে গেলাম, লাস্ট কোড আমরা কপি করব। লাস্ট কোডটা কপি করে নিয়ে আসা এখানে, এখানে আমরা লিখে নিলাম কিউ, এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর এখানে যে কনফার্ম লেখা আছে কনফার্মে ক্লিক করলাম। কনফার্মে ক্লিক করা মাত্রই দেখো আমাদের উইকলি কিন্তু হয়ে গেল। এই আইডিতে কিন্তু আমি টপ আপ করে তোমাদের দেখালাম যে সব থেকে বেস্ট হচ্ছে যারা নতুন তারা একটা একটা করে নিবা, নিয়ে টপ আপ করবা। আর অবশ্যই টপ আপ শেষে এই যে তিনটা ডট নাম চেক করবা, স্ক্রিনশট নিবা, এক্সিট টু প্লেয়ার মোড এটাতে ক্লিক করলে এটা লগ আউট হয়ে যাবে। নতুন করে আবার এই যে এখানে ক্রস করে ওয়েবসাইটে যাই। তো তোমাদেরকে আমি দেখাই দিলাম একটা আইডিতে টপ আপ করে যে কীভাবে তোমরা টপ আপগুলো করবা। তো এখন অনেকেই বলতে পারো যে ভাইয়া এখানে তো শুধুমাত্র একশো পনেরো ডায়মন্ড, একশো চল্লিশ ডায়মন্ড, দুইশো চল্লিশ ডায়মন্ড, বাকিগুলা কই? তো বাকিগুলা যোগ করতে হয়, যেরকম দুইশো চল্লিশ দুইশো চল্লিশ কত হয় চারশো আশি, দুইশো চল্লিশ একশো পনেরো যোগ করলে হয় তিনশো পঞ্চান্ন ডায়মন্ড। এভাবেই টপ আপের ক্যালকুলেশনটা হয়। আর হোমে ক্লিক করার পর নিচে আসবা, আসার পর এই যে আমাদের ওয়েবসাইটের আপডেট জানতে অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করবা, এটা অবশ্যই জয়েন করে নিবা। তারপরেও যাদের সমস্যা হবে বুঝতে কোথাও আমাকে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে দিবা। অবশ্যই আগে ভিডিওটা সুন্দর করে দেখবা, আর যদি কোনো সমস্যা হলে আমাকে হোয়াটসঅ্যাপে দিবা। হোয়াটসঅ্যাপে দিলে আমি তোমাদেরকে বুঝাই দেবো কী সমস্যা আছে। আর বলছি তো আমাদের ওয়েবসাইট যারা ইনস্টল করতে পারতেছো না বা ইনস্টল করতে চাচ্ছ তারা ক্রোম ব্রাউজারে আসবা। আসার পর Mezba shop লিখবা ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে লেখার পর তোমরা এই যে কোনাতে থ্রি ডট লেখা আছে না, ওপরে যদিও ইনস্টল অপশন পাবা, সেখান থেকে ইনস্টল করে নিতে পারো। যদি সেটাতে না চাও, যে বাম পাশে কোনা দেখো তিনটা ডট আছে, এটাতে ক্লিক করবা। করার পর এই যে অ্যাড টু হোম স্ক্রিনে ক্লিক করবা। করার পর এই যে ইনস্টল, এখানে ক্লিক করে তোমরা আমাদের অ্যাপটা ইনস্টল করে নিতে পারবা। আশা করি তোমাদেরকে বুঝাইতে পারছি।
আর যারা বলো ভাইয়া মাত্র ওয়েবসাইটে এই কয় ডায়মন্ড আট ডায়মন্ড কই, তাদেরকে আমি দেখাই। এই যে একশো পনেরো দুইশো চল্লিশ, আমরা টপ আপ দিই কী হবে দেখো, দুইশো চল্লিশ একটা একশো পনেরো একটা যোগ করলে হয় তিনশো পঞ্চান্ন, দুইশো চল্লিশ দুইবার যোগ করা অর্থাৎ দুইশো চল্লিশ একটা দুইবার টপ আপ করলে হয় চারশো আশি, ছয়শো দশ ডায়মন্ড আর একশো পনেরো ডায়মন্ড যোগ করলে হয় সাতশো পঁচিশ, অর্থাৎ ছয়শো দশ ডায়মন্ডের কোড একবার নেই, টপ আপ করা শেষ হলে আবার একশো পনেরো ডায়মন্ডেরটা একবার নেই। প্রত্যেকটা এভাবে দেখো সেমভাবে দেওয়া আছে। দেখো তোমরা ভিডিওটা আস্তে করে সুন্দর করে মানে স্টপ করে করে দেখতে পারো। তো এভাবে আমাদেরকে টপ আপ করতে হয়, তোমরা আশা করি বুঝতে পারছো। এই যে দেখো কম্বো কাকে বলে, উইকলি প্লাস মান্থলিরে কম্বো বলে। পাঁচশো পাঁচ ডায়মন্ড টপ আপ করে কী হবে দেখো, দুইশো চল্লিশ নেই দুইবার আর পঁচিশ নেই একবার, এই নিয়ে পাঁচশো পাঁচ একটা কোড, অর্থাৎ শুধুমাত্র তোমাদের এখানে যতগুলো কোড আছে তুমি ইচ্ছা মতো টপ আপ করতে পারবা, তুমি যত ইচ্ছা তোমার আইডিতে, উইকলি এক আইডিতে একশোটাও মারতে পারবা, মান্থলি এক আইডিতে দুইশোটা, যত ইচ্ছা তুমি তোমার এখান থেকে কোড নেও তোমার ইচ্ছা আইডিতে আনলিমিটেড টপ আপ করতে পারবা। কিন্তু লেভেল আপ পাস এক আইডিতে একবারই, এরপরে যদি আবার লেভেল আপ পাস মারা থাকে, তারপরে যদি লেভেল আপ পাস আবার টপ আপ করতে যাও, সেক্ষেত্রে তারা করে কি দুইশো তেতাল্লিশ ডায়মন্ড দেয়। এক আইডিতে লেভেল আপ পাস মারা আছে কিন্তু আবার মারতে যাচ্ছ, আর তার ফলে তুমি পাবা সেখানে দুইশো তেতাল্লিশ ডায়মন্ড। আশা করি বুঝাইতে পারছি। তো কোনো সমস্যা হলে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে নক দিবা, আর আমার হোয়াটসঅ্যাপে গ্রুপের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনেও দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে চাইলে গ্রুপে অ্যাড হইতে পারো।